আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা জানাবো পৃথিবীর সবচেয়ে অবাক করা ৭টি প্রাণী ও তাদের অদ্ভুত ক্ষমতা সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যে ৬ মাস না খেয়ে বেঁচে থাকতে পারে? আজকে ভিডিও শেষ পর্যন্ত থাকলে আপনি জানবেন এমন ৭টি প্রাণী যেগুলো বিশ্বাস করা কঠিন। বক। বক একটি জলচর প্রাণী। এটি সাধারণত পানিতে থাকে এবং এদের লম্বা ঠোঁট দিয়ে মাছ ধরে খায়।